أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার ২১, অর্থাৎ ইকলাব অথবা ইবদাল। ইবদাল বলতে বদল করা, পরিবর্তন করা। আরেকবার বলি, তানবিন অথবা নুন সাকিনের পরে যদি বা আসে তবে তানবিন অথবা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্নাহ সহ ইখফা করে পড়তে হবে। ইখফা সহ পড়তে হবে, অর্থাৎ আগে আপনাকে ইখফা আদায় করতে হবে, তারপরে গুন্নাহ করতে হবে। এটা কিন্তু সবাই বলবে না আপনাকে, আপনাকে জাস্ট শুধু এই গুন্নার সিস্টেমটাই আপনাকে বলে দেবে। কিন্তু আমি যেভাবে বলছি তাতে ইখফা সহ গুন্নাহ করে পড়তে হবে, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। আগে ইখফা করতে হবে। ইখফা অর্থাৎ আমরা যেমন মান দাখালাহু বলেছিলাম, তো মান দাখালাহু বলতে গেলে এই তানবিন অথবা নুন সাকিন, এখানে নুন সাকিন রয়েছে, নুন সাকিনকে ইখফা বাংলা যেভাবে আমরা উচ্চারণ করি এইভাবে নাকের মধ্যে আওয়াজটিকে নিয়ে গিয়ে ইখফা করতে হয়। তো এইভাবেই আপনাকে ইকলাবের মধ্যেও কিন্তু সেম ইখফা করতে হবে, তারপরে গুন্নাহ করতে হবে। তো আমরা উদাহরণ দেখে নেব। মান বাখিলা, এই মান আগে মান বলতে হবে, তারপরে আম আসবে। আগে নুন সাকিনকে মিমের দ্বারা যে পরিবর্তন করব, আগে নাকের মধ্যে আওয়াজটিকে নিয়ে যাইতে হবে, আগে ইখফা করতে হবে, তারপরে গুন্নাহ করতে হবে। মান বাখিলা, মান বাখিলা, তো মান বাখিলা, মিম নুন মিম জবর মান, বা জবর বা, মান বা খা জের খি, মান বাখি, লাম জবর লা, মান বাখিলা। দুই জবর তানবিনের আমরা একটা উদাহরণ দেখব। লানাসফাআম বিন নাসিয়াতিন, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাসফা, আইন আলিফ দুই জবর আন, লানাসফাআন, বা নুন জের বিন, লানাসফাআন বিন, নুন আলিফ জবর না, লানাসফাআন বিন্না, صاد زر صي, লানাসফাআন বিন নাসি, ইয়া জবর ইয়া, লানাসফাআন বিন নাসিয়া, তা জের তি, লানাসফাআন বিন নাসিয়াতি। অথবা এখানে থামলে আপনাকে লানাসফাআন বিন নাসিয়া শেষে হা উচ্চারণ করতে হবে, কারণ আমি থামছি, আয়াত আছে বলেই আমি থামতেছি। থামার সময় তাটি গোলতা হা হয়ে যাবে। এবারে দুই জেরের তানবিনের একটি উদাহরণ দেখব। কিরামিন বারারা, কাফ জের কি রা, আলিফ জবর রা, কি রা, মিম দুই জের মিন, কিরামিন, বা জবর বা, কিরামিন বা, রা জবর রা, বা রা, রা জবর রা, বা রা রা, তা দুই জের তিন, বারারাতিন, কিরামিন বারারাতিন। এখানে থামলে কিরামিন বারারাহ বারারাহ, এখানে থামতে গেলে আপনাকে তাটি হা সাকিনে পরিবর্তন করতে হবে। আর যদি আপনি ধরে পড়েন তবে কিরামিন বারারাতিন এইভাবে পড়তে হবে। এবারে আমরা দুই পেশের তানবিনের উদাহরণ দেখব। সামিউন বাসীর, সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি আইন দুই পেশ উন, সামিউন, বা জবর বা, صاد ইয়া জের সি, বাসীরা দুই পেশ রুন, বাসীরুন, সামিউন বাসীর। র বারিক হবে, র সাকিন হবে এবং র বারিক হবে। সাকিন হবে কারণ আমি যেহেতু এখানে ওয়াকফ করছি, থামছি, দাঁড়াচ্ছি, সেই জন্য রটাকে সাকিন করতে হবে। আমি বানানোর সময় কিন্তু মিমটি উচ্চারণ করছি না, কারণ আমি যখন বানান করতেছি তখন কিন্তু মিমের উচ্চারণ আসতেছে না, যার জন্য আমি মিম উচ্চারণ করতেছি না। যখন আমি তানবিন অথবা নুন সাকিনের পরের হরফটি উচ্চারণ করব তখনই মূলত আমি মিমকে উচ্চারণ করব, তার আগে কিন্তু মিমকে উচ্চারণ করব না। এখন নুন সাকিনের আমরা আরেকটি উদাহরণ দেখে নেব। বিদান বিহিম, বা জের বি, দাল নুন জবর দান, বিদান, বা জের বি, বিদান বি, হা মিম জের হিম, বিদান বিহিম। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার 22। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।